পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছে কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার, ওপার হতে ছায়াতরু দাও তুমি হাতছানি, আমি মরু পাইনি তোমার ছায়ার ছোঁয়াখানি। নিজের গোপন প্রিয়ার সাথে একদিনের জন্য সময় কাটাতে চাও? চলো আজ তোমায় মিলিয়ে দিই তোমার স্বপ্ন সুন্দরীর সাথে, যার রূপ তোমায় মায়ায় বাঁধবে, নিরন্তর রোদ ছায়ার আনাগোনায় সবুজ বনানীর ওড়নায় মুগ্ধ করবে যার রং। চলো আজ তোমায় নিয়ে যাই অপূর্ব সুন্দর এক পাহাড়ি গ্রাম Lepchajagat. এই পর্বে সেই সুন্দর পাহাড়ি গ্রামের অবগুণ্ঠন উন্মোচন করব। সবাইকে স্বাগত জানাই। Welcome to my channel travel with Raju 21।
Lepcha জগতে হোটেলে চেকিং করে একটু খাওয়া দাওয়া করে মোমো খেয়ে আমরা বেরোলাম সাইট সিন করতে। আমরা পায়ে হেঁটেই Lepchajagat টা ঘুরে দেখব। প্রথমেই আমরা ঘুম রকের দিকে যাচ্ছি। আমাদের সলাখা হোমস্টে থেকে ঘুম রক মোটামুটি 1.5 কিলোমিটার পড়বে। আমরা পায়ে হেঁটেই যাব। আরও আমাদের প্রায় হাফ কিলোমিটার হাঁটতে হবে। হাঁটার পরে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ঘুম রক। চলুন সামনে দেখি। আচ্ছা, আমরা সলাকা হোমস্টে থেকে
1.1 কিলোমিটার।
1.1 কিলোমিটার ঘুমের দিকে আসতে হবে। ঘুমের দিকে এসেই এই হচ্ছে ঘুম রকের রাস্তা। এখানে লেখাও আছে ঘুম রক, লেখাটা অস্পষ্ট।
এটা ঘুম।
এই যে এবার উঠছি ঘুম রকে। জোক টোক থাকতে পারে, সাবধানে আসিস। এখানে কি লেখা আছে?
নো এন্ট্রি না যেতে পারবে।
যাচ্ছি ঘুম রকের রাস্তায়।
হোমস্টে থেকে কাউকে নিয়ে,
রাস্তাটা একটু জঙ্গল, পরিষ্কার না।
হোমস্টে থেকে কাউকে নিয়ে।
এই দিকটায় সাধারণত কেউ আসে না মনে হচ্ছে। আমরা চারজনাই আসছি। একটা গা ছমছমে পরিবেশ, পুরোটাই হচ্ছে মেঘে ঢেকে গেছে। খুব সুন্দর লাগছে হাঁটতে, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব।
আমরা অনেকটাই উঠে এসেছি। এই যে নিচটা তো দেখা যাচ্ছে না, গাড়ি কোন ধার দিয়ে যাচ্ছে না যাচ্ছে। এই যে ঘুমরক চলে এসেছি। এই যে এটা হচ্ছে ঘুমরক। এই এইটা হচ্ছে ঘুমরক, প্রায় তিনতলা চারতলা বাড়ির সমান উঁচু একটা পাথর। হ্যাঁ, এটাই হচ্ছে ঘুমরক।
এখানটা কিছু ফটো সেশন করে নি।
এই যে এটা হচ্ছে ঘুমরক।
আসি।
যারা Lepchajagat আসবেন অবশ্যই এই জায়গাটা আসবেন। রাস্তাটা একটু ভয়ঙ্কর, কিন্তু আসতে হবে, সাহস করে আসতে হবে। ঘুমরক থেকে এসে এখানে ইন্ডিকেট করা আছে, এইখান দিয়ে চলে যেতে হবে। কি এটা, কি রে? দেখে এলাম। এবার হাওয়া দরজা যেটা, সেটার রাস্তা ভুলে গেছি।
Lepchajagat থেকে ঘুমরক দেখে ফিরছি, বেশ অ্যাডভেঞ্চারাস রাস্তাটা, বেশ সুন্দর লাগলো, দেখে ফিরলাম। ওঠার সময় একটু কষ্ট হলো বটে, কিন্তু নামতে আর কষ্ট নেই, ভালো লাগলো। এদিকে নয়,
সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে আসুন দাদা, সামনে দিয়ে, সামনে রাস্তা আছে, এদিক দিয়ে নামার চেষ্টা করবেন না, বিপদ আছে।
তো বাবা এই দিক দিয়ে নামবে, তো বাবা এই দিক দিয়ে নামবে।
ঘুমরক দেখা হয়ে গেল। আবার আমরা আমাদের হোমস্টেতে ফিরে যাচ্ছি। হোমস্টের ওইদিকে আমরা যেদিকে এলাম তার অপোজিট দিকে হচ্ছে Lepchajagat ভিউ পয়েন্ট। এখন সেই দিকেই যাব আমরা, Lepchajagat ভিউ পয়েন্টের দিকে যাব। আর যদি পারি, যদি শেয়ার গাড়ি পাই, তাহলে Jorpukhri র দিকেও যাব।
থেকে।
এই লেপচা জগতে ঢুকছি, এটা Lepchajagat এর ওয়েটিং রুম।
এবারে Lepchajagat থেকে সুখিয়া বাজার যাচ্ছি শেয়ার গাড়িতে।
4 কিলোমিটার।
এখান থেকে দূরত্ব 5 কিলোমিটার মতো হবে।
সাদা অন্ধকারে ঢাকা আঁকাবাঁকা রাস্তা এক পরম সুন্দর অনুভূতি। পড়ন্ত বিকেলের হিমেল হাওয়ায় শরীর মন যেন এক মায়ার সাগরে অবগাহন করছে।
আমরা Lepchajagat থেকে চলে এলাম সুখিয়া বাজার। দেখাই আপনাদের, এই ধার দিয়ে এলাম। এই হচ্ছে সুখিয়া বাজার, এটা সুখিয়া বাজার। একটু সামনে হেঁটে যাচ্ছি, তারপরেই পাবো Jorpukhri যাওয়ার রাস্তা। এখানে সব গাড়ি পার্কিং আছে, এটা বাস স্টপ। সুখিয়া বাজার থেকে এই দিক দিয়ে এসে দুটো রাস্তা ভাগ হয়ে গেল। বাঁ দিকের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে উঠে যেতে হবে Jorpukhri. এখান থেকে মোটামুটি 1.5 কিলোমিটার হবে। আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। আচ্ছা, এই রাস্তা দিয়ে এলাম Jorpukhri যাওয়ার রাস্তাতেই এই বিশাল মোনাস্ট্রিটা পড়বে।
সুখিয়া কীর্তি, সুখিয়া বাজারে
এই এটা ভিতরটা, কিন্তু কাউকে তো দেখছি না। জোড়পুখরির রাস্তায় যাচ্ছি, সামনেই লেখা আছে I love Sukhia.
একদম গাছে জল পড়ছে।
কিন্তু এত ফগ, এত মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। কি অবস্থা দেখুন।
Jorpukhri जाने वाला रास्ता कितना दूर?
আমরা দুই ভূত চলেছি ভূতের রাস্তা ধরে, নির্জন, কেউ নাই চারিধারে। না, আবঝা অন্ধকারে মনে হচ্ছে সামনে দুজন আসছে। দেখি তাদের জিজ্ঞাসা করি আর কত দূর।
Jorpukhri সামনে।
কিতনা দূর হ্যায়? কিতনা দূর?
बहुत दूर नहीं नहीं, वो 1.5 किलोमीटर था।
ঠিক আছে। নিচেও জিজ্ঞাসা করলাম, বলল 1.5 কিলোমিটার। উপরে উঠে এলাম, তাও বলছে 1.5 কিলোমিটার। দেখি 1.5 কিলোমিটার কখন শেষ হয়।
শেষ হোক। এখানে রেলিং দেওয়া কি এটা গো?
এই যে এটা প্রথম সমাধিক্ষেত্র, কার সমাধি জানি না। সামনেও এরকম প্রচুর সমাধি দেওয়া আছে, সেই জন্যই বলেছি যে এটা ভূতের রাস্তা।
এইটা দিয়ে সেই গিয়েছিলাম না জায়গা দিয়ে,
সন্ধেবেলায় গা ছমছম পরিবেশ। এই যে প্রচুর সমাধি, একদম ভুতুড়ে পরিবেশ। এই যে ওপরে সমাধি।
আমি মনে হয়
আমরা ডাউহিল ডাউহিল করি, এটাও একটা ডাউহিলের মতো একটা ভুতুড়ে জায়গা।
ফোনটা তোমাকে দিলাম,
সুখিয়া বাজার থেকে Jorpukhri 1.7 কিলোমিটার। এই রাস্তাটা আমরা দুজনা পায়ে হেঁটেই যাচ্ছি।
অর্ধেকটা কভার হয়ে গেছে,
অর্ধেকটা প্রায় কভার করে ফেলেছি, দেখি আর কতটা আছে। আমার মনে হয় অর্ধেকটা কভার করে ফেলেছি। অবশেষে আমরা Jorpukhri চলে এলাম, প্রায় 2 কিলোমিটার।
প্রায় 2 কিলোমিটার হেঁটে, সুখিয়া বাজার থেকে 2 কিলোমিটার,
ট্যাক্সি আমাদের যেখানে দাঁড় করিয়ে দিল সেখান থেকে 2 কিলোমিটার। আমাদের আসতে সময় নিল আধ ঘন্টা মতো সময় নিল আসতে, সময় লাগলে আর কি।
আধ ঘন্টা খাড়া না।
অনেকটা খাড়াই রাস্তা, যারা পারবেন তারা হেঁটে আসবেন, আর যারা পারবেন না তারা 200 টাকা করে ট্যাক্সি ভাড়া দিয়ে চলে আসুন, এখানে এসে ড্রপ করে দেবে। আর যদি মনে করেন যে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার ফিরে যাবেন, তাহলে গাড়ি ভাড়া লাগবে মোটামুটি 500 টাকার মতো। এটা জোড়পুখরির টিকিট কাউন্টার। টিকিট 20 টাকা পার পার্সন, আর ড্রোনের জন্য 500 টাকা। এই ঢুকে যাচ্ছে Jorpukhri. এটা হচ্ছে Jorpukhri, মধ্যেখানে বিখ্যাত সেই পাঁচ ফলা সাপ।
আমরা এখন যাচ্ছি Jorpukhri ভিউ পয়েন্ট। বসো। ভিউ পয়েন্টে উঠছি। এই হচ্ছে এখানে বসার জায়গা। এটাই হচ্ছে জোড়পুখরির টপ ভিউ পয়েন্ট। এটাও একটা থাকার জায়গা। ওইদিকেও একটা প্রপার্টি আছে। সামনে আছে শিব পার্বতীর মন্দির, চলুন সেটা দেখে আসি। এই রাস্তা, এই যে শিব পার্বতী, এখানে কালী ঠাকুরের মন্দির এটা। এখানে শিবের পুজো করা হয় সম্ভবত। সুখিয়া বাজার থেকে হেঁটে Jorpukhri গেলাম, দেখা হয়ে গেল। এবার নামছি, ভালোই লাগছে নামতে। যেতে আসতে আমার আইডিয়া 4 কিলোমিটার লাগবে, যেতে আসতে 4 কিলোমিটার হবে। খুব ভালো লাগলো। যারা হেঁটে আসতে পারবেন তারা হেঁটেই আসবেন।
অন্ধকার নেমে এলো লেপচা জগতে, সোনালি আলোয় জ্বলে উঠল লেপচা জগতের হোমস্টেগুলি। এ এক আলো আধারের রোমান্টিক মুহূর্ত। চোখ ভরে উপভোগ করলাম এই সুন্দরী গ্রামকে। পরদিন ভোরবেলায় সূর্যোদয়ের সাথে সাথে মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে লাগলো কাঞ্চনজঙ্ঘা। বেরিয়ে পড়লাম Lepchajagat ভিউ পয়েন্টের দিকে। গ্রামের শেষে পাইন ফরেস্টের ভিতর দিয়ে চলে যেতে হয় Lepchajagat ভিউ পয়েন্ট। এটা Lepchajagat ভিউ পয়েন্টের টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 20 টাকা পার হেড। এই উঠে এলাম ভিউ পয়েন্টে।
একদিকে সূর্যোদয়, অন্যদিকে মেঘের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, দোলনা, বসবার জায়গা। চলুন ওয়াচ টাওয়ারে উঠে দেখি ভিউটা কেমন লাগছে। আবার কুয়াশা আর মেঘে ঢেকে গেল কাঞ্চনজঙ্ঘা।
আমরা এখন যাচ্ছি পাইন ভিউ ফরেস্টের দিকে। খুবই সুন্দর রাস্তা, নির্জন রাস্তা, কয়েকটা গাড়ি চলাফেরা করছে। সকালবেলায় ভিড়টা কম, হাঁটতে ভালোই লাগছে। হ্যাঁ,
এই হচ্ছে পাইন ভিউ ফরেস্ট। এরপর দেখে নিন হোমস্টের ছাদ থেকে Lepchajagat এর ভিউ। এটাই ছিল Lepchajagat এর রিভিউ। দ্বিতীয় দিন এখান থেকে গাড়ি ভাড়া করে কার্শিয়াংয়ের বিভিন্ন ভিউ পয়েন্টগুলি রিভিউ করে আমরা শিলিগুড়ি পৌঁছে গিয়েছিলাম। পরের এপিসোডে থাকবে উত্তরবঙ্গের আরেকটি পাহাড়ি গ্রাম কার্শিয়াং। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। দেখতে থাকুন travel with raju 21। ভালো থাকবেন সকলে।